বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, পদের নাম নিরাপত্তা অপারেটর, তারিখ চব্বিশ দশ দুই হাজার পঁচিশ, সময় এক ঘন্টা, আশি মার্কের এমসিকিউ। এখানে সর্বপ্রথম প্রশ্নটি রয়েছে, স্বাধীনতা শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এখানে সঠিক উত্তর স প্লাস অধীনতা। কৃষক হলেও তার আছে রাশি রাশি ধন, এই বাক্যে রাশি রাশি কি অর্থে ব্যবহৃত হয়? আধিক্য। এক কথায় প্রকাশ করুন জয়ের জন্য উৎসব, উত্তর হচ্ছে জয়ন্তী। চার নম্বরে রয়েছে ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানের সৃষ্টি হয়েছিল? সঠিক উত্তর হবে বাংলা একাডেমি। কারক ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? বাক্যতত্ত্ব। সংযত বাক অর্থে কোনটি ব্যবহৃত হয়? মিতভাষী। অনল প্রবাহ কাব্যের রচয়িতা কে? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ধ্বনি। নিচের কোনটি বিশেষণ পদ? বুদ্ধিমান। নিচের কোন বানানটি শুদ্ধ? নিরীহ। যেসব শব্দের সাহায্যে মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পায় তাকে কি বলে? খ বাক্য। সামান্য বিরতি নির্দেশন করে কোন জ্যোতি চিহ্নটি? ক কমা। নন্দিত শব্দের বিপরীত শব্দ কোনটি? নিন্দিত। ননির পুতুল বাগধারাটির অর্থ কি? শ্রম বিমুখ। যা বলার যোগ্য নয় তাকে এক কথায় কি বলে? অকথ্য। ছন্দের জাদুকরকে? সত্যেন্দ্রনাথ দত্ত। পৃথিবীর বাংলা ভাষী জনসংখ্যা প্রায় তিরিশ কোটি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। পথের পাঁচালী উপন্যাসের রচয়িতাকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায় অবস্থিত? Kushtia. The idiom cast and dog এর অর্থ কি? Heavy rain. What is the Bengali meaning of hard and fast? এটা সঠিক উত্তর বাধা ধারা। Fill in the gap with the correct form of verb police dot information yesterday. এখানে সঠিক উত্তর হচ্ছে was. Past participle of freeze frozen. The picture dash on the wall. সঠিক উত্তর hung. The new government took dash last year. সঠিক উত্তর over. Neither Sakib and Kamal dash qualified for the job is dash অপশনে ইজ হবে। I have been living in Dhaka dash since. কোন বানানটি শুদ্ধ? He is not on the community. I will not go dash I am invited. Uncle. The word friendly is adverb. Dolly to be ill for about fortnight. সঠিক উত্তর has been. Choose the correctly spelled word. সঠিক উত্তর প্রিন্সিপাল। তিনি এল এল এম পাশ করেন। সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? He is in L L M. Lieutenant শব্দের সঠিক ইংরেজি বানান কোনটি? Lieutenant. Use the appropriate article. I saw dash one eyed man when I was walking on the ward road. সঠিক উত্তর হবে এ। গরু ঘাস খেয়ে বাঁচে বাক্যটির ইংরেজি কি হবে? The cow live in grass. সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে বাগধারাটির ইংরেজি সঠিক বানান কোনটি হবে? It has been raining cats and dogs since morning. Opposite word of calm.
সঠিক উত্তর হবে প্লেস। উইজডম মেন্স সঠিক উত্তর হবে প্রজ্ঞা। তিনশো পঞ্চাশ টাকা দরে তিন কেজি মিষ্টি কিনে চার টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে? সঠিক উত্তর হবে বিয়াল্লিশ টাকা। পাঁচ পার্সেন্ট হারে তিনশো টাকায় পাঁচ বছরের সুদ আসল সহ কত টাকা? তিনশো পঁচাত্তর টাকা। তানজিম পাঁচটি কলম বিশ টাকায় বিক্রি করায় তার পাঁচ টাকা ক্ষতি হলো, তার ক্রয় মূল্য কত? পঁচিশ টাকা। পাঁচ থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গুণফল হবে পঁয়ত্রিশ। পনেরোটি ছাগলের মূল্য তিনটি গরুর মূল্য সমান। বিশটি ছাগলের মূল্য পরবর্তীতে কয়টি গরু পাওয়া যাবে? সঠিক উত্তর চারটি। ক, খ ও গ একত্রে একটি ব্যবসা করে বারোশো টাকা লাভ করে। যদি ক, খ ও গ এর মূলধনের অনুপাত তিন ইকাল টু চার, চার ইকাল টু আট হয়, তবে ক কত লাভাংশ পাবে? সঠিক উত্তর দুইশো চল্লিশ টাকা। কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে একশো পনেরোটি কমলা এবং একশো পঁয়ত্রিশটি কলা ভাগ করে দেওয়া যাবে? খ পাঁচজন। একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা। এই মূল্য বই তৈরি ব্যয়ের আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকারকে ভর্তুকি দিতে হয়। সরকারের প্রতি বইয়ের কত টাকা ভর্তুকি নিতে হয়? ছয় টাকা। A square equal to nine, B square equal to ষোলো হলে এ প্লাস বি কত? সঠিক উত্তর seven. Y plus one equal to three, Y plus two equal to four সমীকরণের সমাধান কত? Minus ten. দুটি সংখ্যার যোগফল আটচল্লিশ এবং তাদের গুণফল চারশো বত্রিশ, তবে বড় সংখ্যাটি কত? ছত্রিশ। যদি X plus two Y equal to four এবং X by Y equal to two হয়, তবে এক্স এর মান কত? এখানে সঠিক উত্তর টু। এবিসিডি চতুর্ভুজের A equal to B, C equal to D, A equal to C, B D এবং এ নব্বই হলে সঠিক চতুর্ভুজ কোনটি? আয়তক্ষেত্র। এ ও বি পরস্পর সম্পূরক কোণ এ ইকুয়াল টু একশো পনেরো হলে বি কত? পঁয়ষট্টি ডিগ্রি। একটি চতুর্ভুজের দৈর্ঘ্য তিন ইঞ্চি এবং প্রস্থ দুই ইঞ্চি হলে এর পরিসীমা কত? দশ বর্গ ইঞ্চি। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘোরে, চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘোরে? তিনশো ষাট ডিগ্রি। একই সরল রেখায় অবস্থিত নয় এমন ন্যূনতম কয়টি বিন্দু দিয়ে একটি বৃত্ত টাকা যায়? এখানে হবে তিন। পিতা ও দুই সন্তানের বয়সের গড় সাতত্রিশ বছর। পিতা ও মাতা ওই দুই সন্তানের বয়সের গড় ছত্রিশ বছর। মাতার বয়স কত? মাতার বয়স তেত্রিশ বছর। ষাট মিটারে একটি বাঁশকে তিন ইকাল টু সাত ইকাল টু দশ অনুপাতে ভাগ করলে বাঁশের কারগুলির আকার হবে নয় মিটার, একুশ মিটার ও তিরিশ metre. X equal to Y ব্যস্ত অনুপাত কোনটি? ক ওয়াই ইকাল টু এক্স। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী কোনটি? চট্টগ্রাম। বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম কোনটি? বানিংচাং। বাংলাদেশের বিভাগ কয়টি? আটটি। বাংলাদেশের সর্বদক্ষিণে এলাকা কোনটি? Saint Martin. প্রাচ্যের ভেনিস বলা হয় কোন জেলাকে? বরিশাল। বঙ্গোপসাগর বাংলাদেশের কোন দিকে অবস্থিত? দক্ষিণে। বেনাপোল স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? যশোর। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকার কুর্মিটোলায়। সোনালী আঁশ কাকে বলে?
পাট। মোংলা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? পশুর নদীর তীরে অবস্থিত। মিয়ানমারের রাজধানীর নাম কি? নেপিতোহ। মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম কি? ডলার। সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? জাপান। নয়াগ্রা জলপ্রপাত কোন দুই দেশের মধ্যে অবস্থিত? যুক্তরাষ্ট্র ও কানাডা। পৃথিবীর ছাদ বলা হয় কোনটিকে? পামির মালভূমি। কোন সাগরে মানুষ ডোবে না? মৃত সাগরে। দেশের প্রথম জুলাই স্মৃতি স্তর কোথায় উদ্বোধন হয়? নারায়ণগঞ্জ। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারভি। চীন কোন মহাদেশে অবস্থিত? এশিয়া। জুলাই সনদ স্বাক্ষরিত হয় কত তারিখে? সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সমাধান করলাম বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিরাপত্তা অপারেটর পদের চব্বিশ দশ পঁচিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত ছিল সেটি, এবং আপনি পরবর্তীতে বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান সহ আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তাই আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এতে করে হবে কি, আমরা যখনই কোনো নতুন করে চাকরির পরীক্ষা হলে সেই পরীক্ষার প্রশ্ন সমাধান সহ আপনাদের মাঝে তুলে ধরবো, সেই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন সবার আগে।